বাঙালি ঘুরতে ভালোবাসে, আর সেই ঘোরা যদি হয় দার্জিলিংয়ের আশেপাশে তবে তো কথাই নেই। আমরা এই জানুয়ারি মাসে কলকাতা থেকে গাড়ি নিয়ে সরাসরি গিয়েছিলাম Shittong. কেমন ছিল সেই ভ্রমণ, আজ সেই গল্পই বলবো। চলুন গল্পটা শুরু করা যাক। গতকাল রাতে সন্ধেবেলা 6:30 নাগাদ আমরা এসে পৌঁছেছি। এই জায়গাটার নাম হচ্ছে Shittong. আমরা 23 তারিখ, 23শে জানুয়ারি 2025 রাত 3:30-এর সময় কলকাতায়, দক্ষিণ কলকাতা থেকে বেরিয়েছিলাম নিজে গাড়ি চালিয়ে, এবং মোটামুটি 4টে নাগাদ আমরা শিলিগুড়িতে পৌঁছাই। রাস্তায় কুয়াশা এবং কাজকর্ম চলছিল, কনস্ট্রাকশন অ্যাক্টিভিটি, সেজন্য যথেষ্ট দেরি হয় এবং শিলিগুড়িতে আমরা জ্যামে পড়ি। তো সেই সমস্ত সব কাটিয়ে মোটামুটিভাবে এই 6:15 নাগাদ, 6:15 6:30 নাগাদ আমরা এসে পৌঁছাই এই Shittong এ। তো আমরা আছি Shittong 1 বা আপার Shittong এ। এটা হচ্ছে panch pokhri tea garden. তো এই panch pokhri tea গার্ডেনের পাশেই আমরা আছি। আমাদের থাকার জায়গাটা ওই টি গার্ডেনের এই পেছন দিকটায়। তো সেখান থেকে উঠে উঠে আমরা গার্ডেনের ভেতরে এসেছি। চা বাগান, শীতকালে চা তোলা হয় না। চায়ের ব্যাপার হচ্ছে যে মোটামুটি কালী পুজোর পর থেকে চা তোলা বন্ধ থাকে এবং সরস্বতী পুজোর পর পর্যন্ত। তো মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষের আগে চা তোলা হবে না, কারণ ঠান্ডায় চা গাছে কোনো পাতা হয় না। তো এই জন্যে চা গাছগুলোকে কেটে দেওয়া হয়। তো সেই কাটিং হয়ে আছে। তো এই panch pokhri tea garden আমি আজকে জিজ্ঞাসা করলাম যে পাঁচপোখরি মানে তো 5টা পুকুর আছে, তো সেই পুকুর আমরা কি করে দেখতে পাবো? তো আমাদের হোটেলের যে কেয়ারটেকার প্রশান্তদা, তো প্রশান্তদা বললেন যে সেই পুকুরগুলো আপনি খুঁজে পাবেন না, তার কারণ হচ্ছে এখন সেই কোনো পুকুরেই কোনো জল নেই। এই জিনিসটা আমি দেখেছি। আমি বেশ কিছু বছর আগে পাঁচগনি বলে একটা জায়গা আছে মহারাষ্ট্রে, সেটাও একটা পাহাড়ি জায়গা। তো পাঁচগনিতে গেছিলাম, গিয়ে ওখানে বেশ কিছুদিন ছিলাম একটা ট্রেনিং নেওয়ার জন্যে। তো তখন ওখানে এই পাহাড়ের ওপরে আমরা ঘুরতে যেতাম। তো তখন ওখানে জানলাম যে ওখানে অনেকগুলো ঝর্ণা ছিল, পাহাড়ি ঝর্ণা, যেগুলো বিভিন্ন কারণে এই মানুষের বিভিন্ন রকম অত্যাচার আমরা যা করে থাকি আর কি, প্লাস্টিক ফেলা ইত্যাদি, ধীরে ধীরে সেই ঝর্ণার জল বন্ধ হয়ে গেছে। তো ঝর্ণার জল বন্ধ হয়ে যাওয়ার জন্যে যে গ্রামের লোকেরা তারা জল পায় না, তো টিউবওয়েল বসানো হচ্ছে এবং টিউবওয়েল বসানোর ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওখানে জলের লেভেল অনেক নেমে যাচ্ছে। তো এই ধরনের বিভিন্ন সমস্যা, জল চলে যাওয়া, আর এই পাহাড়ে এত মানুষের তো থাকার কথা নয়, আমরা আসছি গুচ্ছ গুচ্ছ মানুষ এনজয় করার জন্যে, এতে করে পাহাড়ের ইকোসিস্টেমটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলে এসেছি জায়গাটা যেখানে বুদ্ধদেব বসে আছেন এই panch pokhri tea Garden এর মধ্যে। এই জায়গাটা বড় সুন্দর জায়গা, আশপাশে অনেক হোমস্টে আছে। আমরা নিজেরা গাড়ি নিয়ে এসেছি, তবে খোঁজ নিয়ে জানা গেল যে শিলিগুড়ি থেকে যদি কেউ গাড়ি ভাড়া করে Shittong আসতে চান তাহলে টাটা সুমো গাড়ি যেগুলো সুমো গোল্ড, সেগুলো মোটামুটি 4000 টাকা নেয়। তো নিজেরা গাড়ি নিয়ে আসলে অনেক কম খরচ হয়, কলকাতা থেকে ট্রেন ভাড়াও তো কম নয়, তো সেই আন্দাজে গাড়ি ভাড়া কম। কিন্তু যাই হোক, সবার পক্ষে তো এটা সম্ভব নয়। তো যারা Shittong আসবেন, আমরা এখানে 3 দিন থাকবো এবং 3 দিন মোটামুটি রেস্ট করব বলেই এসছি আর কি। খুব একটা অ্যাক্টিভিটি করা, খুব ঘোরাঘুরি করার ইচ্ছা নেই। কমলালেবু গার্ডেন হেঁটে হেঁটে ঘুরবো। আর শুধু Mangpoo তে যাওয়ার ইচ্ছা আছে। Mangpoo তে রবীন্দ্রনাথ যেখানে ছিলেন সেই জায়গাটা একটু ঘুরে দেখব, এইটুকুই ইচ্ছা আছে। তো এই পর্যন্ত। যাকে উপরে যাওয়া যাক, উপরে উঠে এসো। এই হ্যাঁ, এখানে উঠে এসেছি। এই বেদির ওপরে বুদ্ধদেব বসে আছে। এই পাশটা দিয়ে গিয়ে পেছনে একটা মন্দির আছে, এটা তৈরি হচ্ছে। এইটা সম্ভবত একটা শ্মশান, কারণ আমি এরকম দেখেছি এখানে, ঠিক জানি না যে ঠিক বলছি কিনা, তবে আমি সিকিমে গিয়ে এরকম দেখেছি যে লামাদের পোড়ানোর জন্যে এরকম শ্মশানের ব্যবস্থা থাকে। এইখানে পেছনে একটা ঘর তৈরি হচ্ছে, আশা করা যায় এখানে একটা মন্দির বা এই জাতীয় কিছু হবে।
জায়গাটা খুবই সুন্দর। এই দূরে অনেকগুলো হোমস্টে দেখা যাচ্ছে, আর এই যে হোমস্টেটা দেখা যাচ্ছে আমরা এখানে উঠেছি। মেঘ চলে যাচ্ছে। আর এই panch pokhri tea গার্ডেনের মাঝখানে বুদ্ধদেব বসে আছেন। এখানে কিছুক্ষণ বসে এই মেঘেদের দিকে তাকিয়ে থাকা যাক। Shittong এর রাস্তা যেরকম সরু সেরকম ভাঙাচোরা একটা বড় অংশ। মূলত আপা Shittong এ আসার জায়গাটা খুবই সরু
গর্ত আছে, গর্ত আছে, বাঁদিকে গর্ত আছে।
এবং তার মধ্যে এই গাড়ি পরপর আসার জন্যে আরো বেশি অসুবিধা হয়।
ঘুরিয়ে নাও।
এই
তোমার এই ক্যামেরা তো কেটে যাবে।
ওকে ওকে কেটে দেব। আমরা আজকে সকালে এই Shittong থেকে এখন বেরোচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে Mangpoo তে যাব আমরা। Mangpoo এখান থেকে 18 কিলোমিটার রাস্তা, কিন্তু এই রাস্তা এতই বাজে যে এই 18 কিলোমিটার যেতে আমাদের 1 ঘন্টা লাগবে বলে গুগল দেখাচ্ছে, এবং আমার বিশ্বাস 1 ঘন্টার বেশিই লাগবে, কম লাগবে না। কারণ এই রাস্তাগুলো মোটামুটি কাঁচা রাস্তা অনেকটাই, এবং রাস্তা কাঁচা হওয়ার জন্যে পাথর বেরিয়ে পড়েছে। সেই পাথরের ওপর দিয়ে খুব ধীরে ধীরে গাড়ি নামাতে হয় বা ওঠাতে হয়, এবং তার সঙ্গে সঙ্গে এই আছে কিছুক্ষণ পর পরই উল্টো দিকের গাড়ি। এখানে পরপর হোমস্টে সবগুলোই কম বেশি একই রকম, তবে আমরা যেখানে আছি কমল, তার সামনে অনেকটা খোলা হোমস্টের সামনেটায় দাঁড়ালে অনেকটা দেখা যায়। তো এই আর কি ব্যাপার। রাস্তায় কাজ চলছে, জায়গায় জায়গায় পাথর ফেলেছে এবং রোলিং চলছে। আর আরেকটা সমস্যা হচ্ছে কুয়াশা। এই যে রাস্তায় কাজ চলছে বোঝা যাচ্ছে, এটা একদিকে ভালো, কিন্তু ওই আর কি কুয়াশার জন্যে আমাদের আরো অসুবিধা হচ্ছে।
আর যেহেতু কুয়াশা গলে গলে জল পড়ে পড়ে জায়গাটা ভিজে আছে, সেই জন্যে কোনো কোনো জায়গায় একটু স্লিপ করে যাচ্ছে গাড়ি। Mangpoo তে আমরা এসে পৌঁছেছি রবীন্দ্র মিউজিয়ামে। যুবক বয়সে আমরা সবাই একটা বই পড়েছি, বইটির নাম নহন্নদে। এই বইটির লেখিকা মৈত্রেয়ী দেবী। রবীন্দ্রনাথ এই মৈত্রেয়ী দেবীকে সন্তানের মতো স্নেহ করতেন। মৈত্রেয়ী দেবীর স্বামী চাকরি করতেন এই Mangpoo তে। সেই সূত্রেই রবীন্দ্রনাথ এখানে বেশ কয়েকবার এসেছেন এবং এই বাড়িতেই থেকেছেন। তখন এই বাড়িটা ছিল কুইনাইন কোম্পানির কোয়ার্টার। বাড়ির ভেতরে রবি ঠাকুরের বেশ কিছু ব্যবহার্য জিনিস রয়েছে। তিনি যেখানে বসতেন, লিখতেন, ছবি আঁকতেন, সেই জায়গাগুলোকেও খুব সুন্দর করে সংরক্ষণ করা হয়েছে। রয়েছে তার ব্যবহৃত রং, তুলি, আরও অনেক কিছু। তার আঁকা বেশ কিছু ছবির প্রতিলিপি দিয়ে সাজানো হয়েছে এই বাড়ির বেশ কয়েকটি ঘর। রবীন্দ্রনাথ বাঙালির প্রাণের মানুষ, এই জন্যই তার স্মৃতি বিজড়িত যে কোনো জায়গায় গেলেই আমাদের ভালো লাগে, মন আনন্দে ভরে যায়। সেই জন্যই Mangpoo তে আসলে এই রবীন্দ্র মিউজিয়াম সকলের দেখা উচিত। এখানে ঢুকতে হলে মাথাপিছু 25 টাকার টিকিট কিনতে হয়। ভেতরে বেশ কয়েকটি শোয়ার ঘর, বৈঠকখানা, স্নানের জায়গা ইত্যাদি খুব সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। Mangpoo র একটি অবশ্য দ্রষ্টব্য এই রবীন্দ্র মিউজিয়াম। কাজেই এখানে প্রচুর লোক হয়, বিশেষত এই ট্যুরিস্ট সিজনে। বাড়িটা ভেতর থেকে এবং বাইরে থেকে ঘুরে দেখে বড় ভালো লাগলো আমাদের। Mangpoo তে এলে আপনারা অবশ্যই আসবেন এই রবীন্দ্র মিউজিয়াম দেখতে। চলুন এবার কারখানার দিকে যাওয়া যাক।
এটা হচ্ছে সরকারি কুইনাইনের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে মৈত্রী দেবীর হাজব্যান্ড কাজ করতেন এবং এই যে বাড়িটা, যে বাড়িটাতে রবীন্দ্রনাথ ছিলেন, এটা ছিল হচ্ছে এই ফ্যাক্টরিরই কোয়ার্টার। মৈত্রী দেবীর স্বামী যে কাজ করতেন তাদের কোয়ার্টার ছিল, তো সেখানে উনি থাকতেন। পরবর্তীকালে এখন তো সরকার এটা রবীন্দ্রনাথের নামে মিউজিয়াম করে দিয়েছেন। তবে এই পাশেই আছে সরকারি কুইনাইন ফ্যাক্টরি। এখানে সিঙ্কোনা নামে একটি গাছের খুব চাষ হয়, যে গাছের পাতা দিয়ে এই কুইনাইন তৈরি করা হয়।
আমরা Mangpoo হয়ে এখন ফিরছি আবার Shittong দিকে। Mangpoo থেকে Shittong যে রাস্তাটা, সেটা মাঝখানে একটা জায়গায় নদী পেরোতে হয়, সেটাকে বলে যোগীঘাট। আমরা এখন যোগীঘাটের দিকে যাচ্ছি। তো যোগীঘাটের পর থেকে Mangpoo র দিকে রাস্তা খুবই ভালো, রাস্তা চড়াই এবং খুবই স্টিপ সরু, সেগুলো ঠিক আছে, কিন্তু রাস্তার কোয়ালিটিটা ভালো, একদম ব্ল্যাক টপ করা সুন্দর মসৃণ রাস্তা। তো সেই জন্যে গাড়ি চালানো সুবিধাজনক। তবে যোগীঘাটের পরে Shittong দিকে রাস্তা কিন্তু খারাপ, যথেষ্টই খারাপ। আমরা আসার সময় খানিকটা ভুল করে অন্যদিকে চলে গেছিলাম, কিন্তু ভুল না করলেও রাস্তা খুবই খারাপ। এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, তারা এখানে নেমে ছবি টবি তুলছে। তো এখন দুপুর 1টা বাজে, এই জন্য আমরা আর এখানে দাঁড়াচ্ছি না, কারণ সৌন্দর্যকে নির্জনতার মধ্যেই উপভোগ করতে হয়। এত লোকজনের মধ্যে সৌন্দর্য উপভোগ করা মুশকিল। কিন্তু এই হচ্ছে যোগীঘাটের ব্রিজ। আর
চমৎকার ছবি আসতো যদি লোকজন না থাকতো।
তা যদি লোকজন না থাকতো, পাশ দিয়ে নদীটা বয়ে যাচ্ছে, এদিকে ধরো নদী বয়ে যাচ্ছে, ছোট্ট নদী, ওপরে নাকি একটা ঝর্ণা আছে, কিন্তু যেটা জানতে পারলাম 1-1.5 ঘন্টা ট্রেক করে যেতে হবে, তো সেটা তো সম্ভব নয়, তো সেই জন্য আর ঝর্ণা দেখা হলো না।
গুড মর্নিং। আজকে 26শে জানুয়ারি, আমরা এখন আছি Shittong. তো আজকে আমরা কলকাতায় ফিরে যাব। তো ফিরে যাওয়ার আগে এই চা বাগানে একটুখানি এসছি, আপনাদের একবার দেখাই, দেখি এটা ক্লোজ করব আমাদের এই জার্নিটা। এই যে এইখানে আমরা ছিলাম, এই ঘরটায় আমরা আছি। এখানে যে চা বাগানগুলো দেখা যাচ্ছে, এই যে ধরুন এটা চা বাগান, ওদিকে ওটাও চা বাগান, এইসব চা বাগান। এই যে এই চা বাগানগুলো যে দেখা যাচ্ছে সেগুলো মূলত টি এস্টেট থাকে। এই যে এইখানে এই ওপরেও কিন্তু চা বাগান, কিন্তু এগুলো কিন্তু টি এস্টেট নয়, এগুলো হচ্ছে পার্সোনাল tea garden. বেসিক্যালি আমরা এই নিচে এই যে কমল হোমস্টেতে আমরা যে আছি, এই বাগানটা এই কমলদেরই বাগান। এরা বছর দশেক আগে নেপাল থেকে এই চায়ের গাছগুলোকে নিয়ে সেখানে লাগিয়ে বাগান করেছে। তো এখন নিজেরা এখান থেকে চা তোলে এবং নিজেরাই সেই চাটাকে প্রসেস করে। ওই নিচে ওইখানে এদের একটা প্রসেসিং ইউনিট আছে, একটু ওই প্রসেসিং ইউনিটে যাব, গিয়ে একটু আপনাদের দেখাবো। চা নিয়ে আমার অনেক দিনের উৎসাহ আছে, আমি এদের থেকেও চা কিনলাম। এদের চাটা ঠিক ব্ল্যাক টি নয়, ইয়েলো টি, কারণ এদের যে প্রসেসিং ইউনিট আছে সেখানে ব্ল্যাক টি বানানোর সিস্টেমটা নেই, সেই জন্য এদের চাটা একটু ইয়েলো হবে। কিন্তু ইয়েলো হলেও চাটা খারাপ না, আমরা খেলাম, কয়েকদিন ধরে খাচ্ছি, চাটা খারাপ না। ভাঙা পাতা যেটা সেটা 1500 টাকা করে নিল, আর গোটা পাতাটা 2000 টাকা। তো আমি গোটা পাতাটাই নিলাম। তো যাই হোক, আমরা আর কিছুক্ষণের মধ্যে ফিরে যাব। আজকে ওয়েদারটা বেটার, অনেক বেটার। আমরা এখানে 23 তারিখে বেরিয়েছিলাম কলকাতা থেকে। তো 23 তারিখে বিকেলে এসে প্রথমে পৌঁছই। আগে ওইদিকে মেঘবিতান বলে একটা জায়গা, সেখানে ছিলাম। এখানে এই যে এইখানে দেখুন একটা বুদ্ধের মূর্তি আছে, দেখি জুম করে দেখানো যায় কিনা। হ্যাঁ, এই যে এখানে একটা বুদ্ধের মূর্তি আছে। এই যে মূর্তিটা দেখা যাচ্ছে, এটা একটা বুদ্ধের মূর্তি। তার পাশে দেখুন একটা বাড়ি দেখা যাচ্ছে, আর নিচে একটা বাড়ি দেখা যাচ্ছে। এই যে এই নিচের বাড়িটা, এই যে এই বাড়িটা, এই নিচের বাড়িটা মেঘবিতান। এই মেঘবিতানে আমরা ছিলাম আগের একদিন, প্রথম দিন এসে 23 তারিখে। তারপরে 24 তারিখে আমরা মেঘবিতান থেকে চলে আসি এইখানে আমাদের কমল হোমস্টে। এবং আজকে আমরা 24-25 দুদিন ছিলাম। আজকে 26 তারিখ।
এইখানে কাঞ্চনজঙ্ঘা দেখার কথা, কিন্তু আজকেও ওয়েদারটা ততটা ক্লিয়ার হয়নি যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তো অনেকে বলছে যে বেলা পর্যন্ত অপেক্ষা করলে হয়তো দেখা যাবে, কিন্তু আমার সেরকম মনে হচ্ছে না। সেই জন্যে আমরা চলে যাব, আমরা অতটা আর অপেক্ষা করব না। এখন 8টা বাজে সকাল, আমরা এই 8:30 9টা নাগাদ বেরিয়ে যাব। তাহলে আশা করি 11টা বা 12টার মধ্যে রাত কলকাতায় ফিরে যেতে পারবো সরাসরি। তো এই মোটামুটি প্ল্যান এই আপনাদের দেখালাম। জায়গাটা খুবই ভালো এবং আমরা সাধারণত যে জায়গাটা ভালো লাগে আমরা বারবার আসি। তো এই Shittong এর এই কমল হোমস্টে, এটাও ঠিক হোমস্টে নয়, হোটেলের মতোই বলতে পারেন, কারণ অনেক বড়, 8টা 10টা রুম আছে। তো এটাও ভালো লাগলো, ভবিষ্যতে আবার আসা যাবে। এখানে শুধু রাস্তাটাই খারাপ এই ব্যাপার, বাকি সব মোটামুটি ভালো। তো যাই হোক, এই নিচে একটা ওই চায়ের ওদের যে প্রসেসিং ইউনিটটা, ওইটা দেখিয়ে ভিডিওটা শেষ করব, আর তারপরে আমরা ব্রেকফাস্ট করে কলকাতার দিকে চলে যাব। চলুন, এই যে কমল হোমস্টের নিচটাতে আমরা চলে এসেছি। এখানে একটা জেনারেটর রাখা রয়েছে, এখন কিছু কাজকর্ম চলছে এদের। আসলে এই সময় চা তোলা হয় না বলে যা যা মেনটেনেন্স অ্যাক্টিভিটি সব করা হচ্ছে। এই জেনারেটরটা রাখা হয়েছে ওই টি প্রসেসিং ইউনিটের জন্যে। চলুন নিচটায় গিয়ে টি প্রসেসিং ইউনিটটা একটু আপনাদের দেখাই। এই হোমস্টের ঠিক উল্টো দিকে এই যে চাদর দিয়ে, প্লাস্টিকের চাদর দিয়ে ঘেরা জায়গাটা, এটা হচ্ছে এদের টি প্রসেসিং ইউনিট। নর্মালি এখন শীতকালে চা গাছে পাতা হয় না বলে পাতা তোলা হয় না। পাতা তোলা আবার শুরু হবে এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিংবা মার্চ মাসে। এখানে এটা হচ্ছে গোহাল, দুটো গরু আছে, দুটো গরু এখানে আছে। তো কিন্তু এটাকে এত সুন্দর করে বানানো হয়েছে যাতে রাস্তার উপর থেকে দেখা না যায়। তো যাই হোক, এবার আমরা টি প্রসেসিং ইউনিটটার মধ্যে যাই।
এটা আমার খুব ভালো লাগার জায়গা। এগুলো নার্সারি। আচ্ছা, এইটার মধ্যে ঢুকলাম। এইটা হচ্ছে টি প্রসেসিং ইউনিট। এখানে দেখুন একটা যন্ত্র আছে, এইটা হচ্ছে ড্রায়ার। যেরকম আমরা চুল শুকাই সেই রকম একটা, এটা একটা ড্রায়ার এটা। তো এই ড্রায়ারটা দিয়ে এখানে চায়ের পাতাগুলো তুলে এনে এই যে ফুটো ফুটো করা যে তার জালি আছে, তার জালির ওপর চায়ের পাতাগুলোকে রাখা হয়। এই চায়ের পাতাগুলো রাখার পরে এই নিচ দিয়ে ঠান্ডা গরম হাওয়া চালানো হয়। ঠান্ডা হাওয়া মানে হচ্ছে অ্যাটমসফিয়ারিক হাওয়া, যে হাওয়াটা বাতাসে, সেটা দেওয়া হয় ঠান্ডা। আর গরমটা মোটামুটি 20-22 ডিগ্রি গরম হাওয়া, এর ভেতরে ব্লোয়ার টোলোয়ার লাগানো আছে, সেইটা দিয়ে দেওয়া হয়, যাতে করে ওই চাটা একবার ঠান্ডা গরম ঠান্ডা গরমে ওর পাতার ভেতরে যে ময়েশ্চারগুলো থাকে সেই ময়েশ্চারগুলো টেনে নেয়। তো টেনে নেওয়ার পরে তারপরে যেটা হয়, এই আর একটা যন্ত্র, এই যে এই যন্ত্রটা, এগুলো সব চাইনিজ যন্ত্র এরা নিয়ে এসছে। এই যন্ত্রটা, এটাও মেশিনে চলে। এটা দিয়ে ওই পাতার উপরে ঘষা হয়, ঘষে তারপরে ওর এনজাইম বার করা হয়। তো ঘষার পরে তারপরে সেই পাতাগুলো একটু শুকোতে দেওয়ার কথা, শুকিয়ে তারপরে প্যাক করার কথা। তো এই মোটামুটি ব্যাপার। আর তো যাই হোক, এইটুকু দেখালাম আপনাদের। এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের বলবেন এই Shittong য়ে ঘুরতে আসার জন্য। আপনারা নিজেরাও আসবেন, ভালো লাগবে। আমার যে জায়গাটা ভালো লাগে সেখানে আমি বারবার ঘুরতে যাই। তো Shittong সেই রকমই একটা ভালো লাগা জায়গা। গতবার তাকদায় গেছিলাম, তাকদাও ভালো লেগেছিল, Shittongটাও ভালো। তো পরবর্তীকালে আবার আসবো। এবারে কাঞ্চনজঙ্ঘা দেখা হলো না, পরের বার এসে চেষ্টা করতে হবে যাতে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।